এটা ভিজে আছে ভিতরে, দেখ এটা কিন্তু শক্ত হলে কিন্তু সমস্যা হবে।
এটা ভিজে আছে ভিতরে, দেখ এটা কিন্তু শক্ত হলে কিন্তু সমস্যা হবে।
এই মুহূর্তে দাঁড়িয়েছে একদম আমেরিকা ফেরত দাদার দোকানে। দাদার দোকানের নাম ছিল আগে পেটুক, এখন কিন্তু চেঞ্জ করে দিয়েছে Amrican Dadar Biriyani. তো আজকে চলে এসেছি অশোকনগরে এইখানটাতে বিরিয়ানি খেতে। এখন জাস্ট নতুন হাড়ি ওপেনিং করেছে, সেখান থেকে আজকে কিন্তু বিরিয়ানিটা খাবো, মাটন খাবো না চিকেন খাবো, সেটা সব পুরো বৃত্তান্ত তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করতে একদম ভুলবে না। যারা যারা এখনো সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। তার আগে বলে রাখি, মাইসেলফ Linkon, ইয়ার হচ্ছেন Toxic Linkon. এখানে কিন্তু খাওয়া দাওয়াটা বড় কথা, বাকি সব বিলাসিতা। ইয়েস, তো চলো আজকে ভিডিও এখান থেকে শুরু করা যাক। এখানে কিন্তু দাদার কিন্তু বিরিয়ানিটা তৈরি হয় পুরো কাঠের জালে কিন্তু তৈরি হয়। আর এখন নতুন হারিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। এই টাইমে এখন প্রায় দুপুর বাজে আড়াইটা প্রায় বাজে, ও সরি পৌনে চারটে বেজে গেছে। একদম পুরো পুরো কাঠের জালে বিরিয়ানি একদম পুরো এখানে তৈরি হচ্ছে, আনলিমিটেড যেটা দেয়। তো রাইট না এর মধ্যে চলে এসেছে Amrican Dadar Biriyani গেছে। দাদা তোমার দোকানের নাম একটু চেঞ্জ হয়েছে মনে হচ্ছে নাকি?
না না, দোকানের নাম একই আছে, এটা এক্সট্রা লাগানো হয়েছে যাতে লোকে বোঝে, কারণ পেটুক এই সাইডে লাগানো আছে।
আচ্ছা হ্যাঁ, এখানে লাগানো দেখলাম এখানে পেটুক লাগানো আছে, তোমার এখানে নতুন ইয়ে আছে। আচ্ছা, এই যে আমেরিকা ফেরতের বিষয়টা কিন্তু আমাকে বলো।
আমেরিকা ফেরত না, সবাই ডাকে, যেহেতু আমি প্রিভিয়াস মানে আমেরিকাতে কাজ করে এসেছি, ওর জন্য সবাই।
আচ্ছা, ওখানে কি এই কাজই করতে নাকি?
হ্যাঁ, শেফ ছিলাম, কন্টিনেন্টাল শেফ ছিলাম।
শেফ ছিল ওখানে নাকি? কন্টিনেন্টাল শেফ ছিল। আচ্ছা,
এখানে তো এসে আর কি এই বিরিয়ানির মানে ব্যবসা।
এই বিরিয়ানি তো কন্টিনেন্টালের মধ্যে পড়ে না?
না না, বিরিয়ানি তো ইন্ডিয়ান।
হ্যাঁ, কন্টিনেন্টালের মধ্যে পাস্তা টাস্তা এসবই পড়ে নাকি?
হুম, পিৎজা পাস্তা বিভিন্ন।
পিৎজা পাস্তা এসব এসবই পড়ে। আচ্ছা, সেই জন্য তোমার এখন ডাকনাম হয়ে গেছে আমেরিকার ফেরত দাদা নাকি?
হ্যাঁ, সবাই এই নামে জানে বলে এইটা লাগানো আর কি।
আচ্ছা, যাতে সব মানে মানুষের চিনতে বুঝতে সুবিধা হয়।
চিনতে, হ্যাঁ বুঝতে সুবিধা হয়।
তা কেমন আছে সেটা বলো।
খুব ভালো আছে।
ভালো আছে। শুনছি সামনে বিয়ে শাদীর কোনো ব্যাপার চলছে, সামনে বিয়ে শাদী হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো জানুয়ারির একত্রিশ তারিখে।
জানুয়ারি একত্রিশ তারিখে আমার দাদার সেম ডেটে বিয়ে।
হুম, খুব ভালো আছে।
আমার কথা আচ্ছা, হাসি হাসি খুশি থাকো, এটা হলো মেন।
একদম একদম একদম।
দেখো বিরিয়ানি হাইড্রোট খুলে দেখাও যে কি আছে না আছে।
ভালো আছিস? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া কথা একটু পরে।
বিরিয়ানির স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে। এটা যে মটনের চিকেনটা একটু দেখিও।
চিকেনের পিস আছে এই যে।
এটা চিকেনের পিস আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কত গ্রাম পিস হবে এগুলো? প্রায়
এই একশো পঁচিশ থেকে একশো তিরিশ গ্রাম।
একশো পঁচিশ থেকে তিরিশ। আচ্ছা, কম বেশি থাকে।
ও সবটা একই থাকে না, তবে ম্যাক্সিমাম কম বেশি থাকে।
আচ্ছা আচ্ছা,
আর মটনের মটনের আছে একশো থেকে একশো পাঁচ গ্রাম, যেহেতু মটন।
মটন আছে একশো থেকে একশো পাঁচ গ্রাম।
হ্যাঁ, মটন বিরিয়ানি,
চিকেনের আর মটনের দাম কেমন আছে?
চিকেন বিরিয়ানি আশি টাকা আনলিমিটেড, মাটন বিরিয়ানি একশো পঁয়ত্রিশ টাকা আনলিমিটেড।
বসে গেলে আমি আনলিমিটেড।
আনলিমিটেড। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাইস আর আলুটা আনলিমিটেড নাকি? রাইস আর আলুটা পুরো আনলিমিটেড। তা এখন দিনে তো কত হয়ে যাচ্ছে বিরিয়ানি তো এখন?
এখন ওই ছ হাঁড়ি, পাঁচ হাঁড়ি, ছ হাঁড়ি।
শহরে চলে যায় মানে প্রতিদিন আমরা পাঁচ হাজার ডাউন আছে, আজ পাঁচ হাজার যাবে আর কি।
আজকে যেমন বাজারটা একটু ডাউন আছে, আজকে পাঁচ হাঁড়ি যাবে, ভালো গেলে সাত হাঁড়ি, ছ হাঁড়ি এরকম।
আচ্ছা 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 আচ্ছা। আর দাদা দোকানে এই জায়গাটা কিন্তু পুরো সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, এখানে বসে খাওয়ার জায়গাটা আছে, আগে ভিতরটা ছিল, তো এখন এই জায়গাটা এক্সটেন্ড করেছে, এক্সটেন্ড করে এই জায়গাটাতে খাওয়া দাওয়ার জায়গাটা হচ্ছে। আর এখানে আলু টালু সব উঠে আসছে দেখতে পাচ্ছ। এই দেখো এখানে সব বিরিয়ানি আছে, আলু আছে, মাটন আছে, আর ওই দোকানটা বেরিয়েছে দেখো ওখান দিয়ে। এই দেখো, ও এর মধ্যে চিকেন বিরিয়ানি রেডি হচ্ছে।
এটা দিয়ে এটা এটা ভিজে আছে ভিতরে, দেখ এটা কিন্তু শক্ত হলে কিন্তু সমস্যা হবে।
দেখ এটা কিন্তু শক্ত হলে কিন্তু সমস্যা হবে।
এটা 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 মশলাপাতি দিয়ে দেবো, ঠিক আছে?
এটা দিয়ে ডিজাইন করে দিস. হ্যাঁ
ড্রাইটা কম দিয়ে।
হ্যাঁ, ড্রাই দেবে না, বিরিয়ানি হবে না,
পুরো বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেল। আর বসে গেলে কিন্তু আনলিমিটেড, যতক্ষণ ইচ্ছা খেয়ে যাও।
হবে না বিরিয়ানি।
তোমাদের চলে এসেছি এই মুহূর্তে আমেরিকা ফিরত দাদার কাছে, দীপঙ্কর দাদার কাছে বিরিয়ানি খেতে। আমি কিন্তু একটা চিকেন বিরিয়ানি থালা নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আশি টাকা দাম নিয়েছে, বাট আনলিমিটেড রাইস আর আলু দেবে। আর তার সাথে এরকম সাইজের একটা চিকেন নিয়েছি, দেখতে পাচ্ছ একশো থেকে একশো কুড়ি গ্রামের চিকেন আছে এখানে। ও হো, আমি একটু সলিড পিসটা বেশি পছন্দ করি, সলিড পিসই আমি নিয়েছি। খেয়ে দেবো সলিড পিসটাও, প্রচণ্ড গরম। আহা, হুম, এবার আলুটা আছে, আলুটা দেখাবো।
হ্যাঁ দেখছি তো।
ও হো, সুন্দর সিদ্ধ হয়েছে আলুটা। একটু খাবো, বিরিয়ানিতে খাবো আলুটাকে,
ঠিক আছে।
বিরিয়ানিতে আলুটাকে খাবো।
ওই যে এই কালারটা হতো না, যে কালারটা ছিল না,
হুম, ঠিক আছে, টেস্ট খারাপ না, ঠিক আছে।
কালার ওই কালারটাই হবে তো?
আর একটু বেশ মশলাদার বিরিয়ানি আছে, একটু মশলাদার একটু বেশি প্রেফার করি আর পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ।
তো সবসময় তো আমরা বিরিয়ানি খাই না, যে যে রিচ খেলে কোনো সমস্যা হবে বা কিছু।
না বললা বললা এইচডিটা উপরে দেখাবা, সেটা দেখাতে পারলা না।
তো যদি তোমার যদি কেউ ড্রাই বিরিয়ানি পছন্দ করো তাহলে ড্রাইটা সবসময় খাওয়া যেত, বাট মশলাদার বিরিয়ানি সবসময় খাওয়া সম্ভব নয়।
মানে বুঝতে পারতো যে
একটু আমার চ্যানেলে যখন টক্সিক বাইট, ঠিক আছে, যেটা ইনসেন লেভেলের টক্সিক বাইট আসছে না, তো আজকে আবার চলে এসেছি সেই টক্সিক বাইট নিয়ে। আলু নিয়ে নিলাম, একটু চিকেন নিয়ে নিলাম, চিকেন নিয়ে নিলাম, এখান থেকে পেঁয়াজ নিয়ে নেবো, এই যে পেঁয়াজ নিয়ে নিলাম, আর লঙ্কাটা সবার শেষে নিচ্ছি। তো এই হলো একটা টক্সিক লেভেলের বাইট, দেখতে পাচ্ছ। হুম হুম, বেশ সুন্দর ছিল। লঙ্কা নিলাম, খুবই পারফেক্ট ছিল। আর চিকেনটা বেশ, সত্যি চিকেনটা বেশ ভালো লাগছে, ফ্রেশও মনে হচ্ছে দেখে, আর খেতেও সে সুন্দর লাগছে চিকেনটা, আর খুব সিদ্ধ হচ্ছে সুন্দর চিকেনটা। হুম হুম, সেরা সেরা।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আর কি বলবো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো খাবারের সাথে। তো আজকে এত অবধি, টাটা।